আজকে আমরা যেতে চলেছি রথের মেলাতে। রথের মেলা হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব, যা রথযাত্রা উপলক্ষে আয়োজন করা হয়। এটি মূলত জগন্নাথ দেবের রথযাত্রা নামে পরিচিত। রথযাত্রা কোথায় বেশি হয়? পুরী, উড়িষ্যা, ভারত সবচেয়ে বিখ্যাত রথযাত্রা। বাংলাদেশে ঢাকা, ধানমন্ডি, শাঁখারি বাজার, চট্টগ্রাম, পটিয়া, বাঁশখালী, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেটও কিছু কিছু জায়গায় হয়। আর আমরা আজকে যাব যশোর জেলা অভয়নগর থানা 6 নং বাঘুটিয়া ইউনিয়নের ভাটপাড়া গ্রামে। রথের মেলা কি থাকে? বিশাল কাঠের রথ, বিভিন্ন ধর্মীয় সংস্কৃতি, সঙ্গীত ও কীর্তন, মেলা, খেলনা, খাবার, মিষ্টি, হস্তশিল্পী, শিশুদের খেলাধুলার আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি থাকতে পারে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে এই উৎসব হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র, কারণ তারা বিশ্বাস করে রথ টানলে পূর্ণ লাভ হয় এবং ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। রথের মেলা ধর্মীয় অনুভূতি, লোকজন, সংস্কৃতি ও সামাজিক মিলনের এক অসাধারণ প্রকাশ। এটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মানুষের আনন্দ, মিলন ও ঐতিহ্যের এক উৎসব। রথযাত্রা উৎসবের সূচনা প্রাচীনকাল থেকেই। পুরী রথযাত্রা শুরু ভারত। বিশ্ববিখ্যাত রথযাত্রা যা উড়িষ্যার পুরীতে অনুষ্ঠিত হয়, সেটির ইতিহাস প্রায় 800 বছরের বেশি পুরনো। ইতিহাসবিদের মতে এটি শুরু হয়েছিল 12তম শতাব্দীতে, অর্থাৎ আনুমানিক 1150 খ্রিস্টাব্দের দিকে। রাজা আনঙ্গভীমা দেব এই উৎসবের প্রতিষ্ঠিত রূপ দিয়েছিলেন। বাংলাদেশের রথযাত্রা হিন্দুদের সম্প্রদায়ের মধ্যে রথযাত্রা প্রচলিত হয় ব্রিটিশ আমলের আগেই। চট্টগ্রামের পটিয়াখালীর রথ 200 বছরেরও বেশি পুরনো। ঢাকার শাঁখারি বাজারের রথযাত্রা 18 শতকের শেষ বা 19 শতকের শুরুতে শুরু হয়েছিল বলে জানা যায়। আর আমরা আজকে যেতে যাচ্ছি জেলা যশোর, থানা অভয়নগর, পোস্ট বগিলহাট, 6 নং বাঘুটিয়া ইউনিয়ন, গ্রাম ভাটপাড়া। ভাটপাড়া রথযাত্রা মেলা একটি ঐতিহাসিক উৎসব। এটির আনুমানিক বয়স 500 থেকে 550 বছর। প্রতি বছর আষাঢ়ে শুক্ল দ্বিতীয় তিথিতে বাংলা জুন জুলাই মাসে রথযাত্রা শুরু মেলা অনুষ্ঠিত হয়। রথটি আসলে বিকেলবেলা টানা হয়।
আমরা এখন অবস্থান করছি ভাটপাড়া, অর্থাৎ এটি ভৈরব নদী। ভাটপাড়ার উপর দিয়ে বয়ে যাওয়ার কারণে এটাকে ভাটপাড়ার নদী বলা হয়। এটি ভৈরব নদী, আপনার মনটা শীতল করে দেবে। এই জায়গায় নদীর উপরে বাঁশ রাখা রয়েছে, বাঁশের উপরে আপনি চাইলেও উঠতে পারেন। আর এই নদীর কূল ঘেঁষেই বাজার বসে, ভাটপাড়া বাজার। মাছ, শাকসবজি সকল কিছুই পাওয়া যায়। আপনি এই জায়গায় আসলে আপনার মনটাকে শীতল করে দেবে এই নদীটি। আর এর পিছেই রয়েছে মেন রাস্তা। মেন রাস্তার উপর দিয়েই আজকের এই রথযাত্রা শুরু হবে। চলেন আমরা ঘুরে আসি রথের বাজার থেকে। আপনি পশ্চিম দিক থেকে শুরু করবেন। আপনি এদিক থেকে আসার সময় দেখতে পাবেন বিভিন্ন রকম ঢোল, তবলা এগুলো নিয়ে বসে আছে বিক্রির জন্য। অ্যান্ড এখানে দেখতে পাবেন কসমেটিকের দোকান। কসমেটিকের দোকানে মহিলাদের ব্যাগ, চশমা, ঘড়ি, টেডি ব্যাগ ইত্যাদি বিভিন্ন রকম জিনিসপত্র ঝুলিয়ে রাখা হয়েছে। মাস্ক, আঙ্গুলের আংটি, নাকের তা, কানের দুল, বিভিন্ন জিনিসপত্র, আসবাবপত্র রাখা রয়েছে এই মেলাতে। এই মেলাটা এই জায়গায় রয়েছে হচ্ছে আপনার কাউন্সিলের সামনে ভাটপাড়া। অ্যান্ড টেডি বিয়ারও পেয়ে যেতে পারেন আপনারা এখানে। এই মেলাটি অনেকগুলো দোকান ছিল, তাই জন্য প্রত্যেকটি দোকান আমার দ্বারা ঘুরিয়ে দেখা সম্ভব হয়নি আপনাদেরকে। যতটুকু সম্ভব ততটুকুই দেখিয়েছি। এই জায়গা আবার নতুন একটা খেলা দেখছিলাম আমি সর্বপ্রথম, হয়তোবা এটা নয়, এটা হচ্ছে আপনার এর উপরে লাফাইলে মানুষ অনেক উঁচুতে উঠতে পারে, তবে এটা অরিজিনালটা না, এটা ডুপ্লিকেটটা। আর এটা হচ্ছে এর উপরে উঠে দুই সাইড দিয়ে সিঁড়ির মতো রয়েছে, ওই উপর থেকে নামা যায়। কিন্তু আমরা গোপন তথ্যে জানতে পারি যে পিছন দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে, তাই জন্য আমরা দুষ্টুমি করে পিছনেই চলে গেলাম। দেখি যে ওইখান থেকে হাওয়া ভরা হচ্ছে এর ভিতরে, হায় রে সর্বনাশ। তো আমরা আবার সামনে চলে আসলাম সেই মেলার ঘাটে। এইখানে দেখতে পেলাম মেলায় বিভিন্ন জিনিসপত্র ঝুলিয়ে রাখা হয়েছে।
এটিই হলো সেই রথ, এটি একটু পর টানা হবে। তার আগে আমরা আবার ঘুরে আসি এই রাস্তা ধরে। এই রাস্তার উপরে বিভিন্ন সাইডে বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছিল, কাঠের জিনিস আছে, ম্যাটের জিনিস আছে। এন্ড এখানে আমরা দেখতে পারলাম জুয়া খেলা হচ্ছে। এটা বাংলাদেশ জুয়া বলে। এটা হচ্ছে রিং এর মতো, একটা রিং, তিনটা রিং 10 টাকা। এই রিং চেলে দিতে হবে। এন্ড এইখানে যেগুলো সাজানো রয়েছে সাবান, সিগারেটের প্যাকেট এন্ড বিভিন্ন ফ্রুট, এগুলা এর ভিতরে যেটা আপনি ফেলাইতে পারবেন সেটা আপনার, তা যে কয় টাকার জিনিস হোক। এর ভিতরে ব্যঞ্জন সিগারেট ছিল প্রায় 250 থেকে 300 টাকা। এন্ড এখানে বিক্রি হচ্ছিল ভাজা, ছোলা, বিভিন্ন জিনিসপাতি।
আর এখানে আমি দেখলাম পেয়ারা বিক্রি হচ্ছে। আর পেয়ারা হচ্ছে আমার আবেগ, পেয়ারা হচ্ছে আমার বিবেক, তাই জন্য আমি 20 টাকার পেয়ারা অর্ডার দিলাম।
20 টাকার পেয়ারা আমাকে কাকু মাখিয়ে দিল খুব সুন্দর করে, ঝাল, ঝালের গুঁড়া অ্যান্ড লবণ দিয়ে, খুবই সুস্বাদু। অ্যান্ড কাসুমও দিয়েছিল সঙ্গে। আমি খেয়ে ট্রাই করলাম, বাহ মাশাআল্লাহ, খুব চমৎকার খাবার। আমি আপনাদেরকে এখনই দেখাবো পাখির বাজার। আমার পিছেই পাখির বাজার হচ্ছে, তো চলেন ঘুরে আসি পাখির বাজার থেকে। আপনি এখানে দেখতে পাবেন ঝুট শালিক, বা শালিক এন্ড বিভিন্ন রকম ছোট বড় পাখি, বিভিন্ন রকম কবুতর, ময়না, টিয়া, ঘুঘু, বিভিন্ন রকম খরগোশ, বিড়াল এন্ড অনেক কিছু দেখতে পাবেন আপনি আসলে। মনোরম এক সৌন্দর্য দেখতে পাবেন এখানে। এখানে আসলে আপনার মনটা খুবই ভালো হয়ে যাবে পাখির বাজার দেখার পরে।
পাখির নাম কি এটার?
আমি কি এর করবো?
হ্যাঁ।
বিভিন্ন রকম খাঁচা এন্ড বিভিন্ন রকম খাঁচার ভিতরে বিভিন্ন রকম পাখি আটকানো রয়েছে। মনোরম এক দৃশ্য, কিন্তু তাদের কথা ভাবলে মনটা খুবই খারাপ হয়ে যায়। তাদেরও একটা স্বাধীন জীবন, স্বাধীনতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বানাইছে, এন্ড তাদেরকে ছেড়ে দেওয়া উচিত আমার মতে। তারপরও অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছিল এগুলো দেখতে। অনেক মনোরম পরিবেশের ভিতরে পাখিগুলো রাস্তার সাইড দিয়ে, দুই সাইড দিয়েই বসেছিল খাঁচার ভিতরে পাখিগুলোকে নিয়ে।
ডিম চা পারবে না, একটা কিনে নিয়ে।
কত বাইরে?
মেরে দে না তা।
অ্যান্ড আপনি এইখানে আসার পরে যদি চান যে একটু একা নিরিবিলি সময় কাটানোর জন্য, তাহলে আপনি এইখান থেকে সোজা চলে যেতে পারেন। এই পাখির বাজার থেকে সোজা সামনে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের উপরে যেয়ে দারুণ পরিবেশ, দারুণ একটা আবহাওয়া উপভোগ করতে পারেন। এখন আমরা আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওই যে সামনে রথ দেখতেছেন, ওইটা কিভাবে টানে। এন্ড আমার ওইখানে যাইতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও আমি একটা ভিডিও তৈরি করার জন্য এই জায়গায় গেছিলাম, সেটা আমাকে করতেই হতো। তো চলেন আমরা যতই কষ্ট হোক এই মানুষের ভিতর দিয়ে আমরা ওই রথের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, যত কাছে থেকে দেখাতে পারি আমরা আপনাদেরকে। আগে দেখছেন যে রথের সামনে দড়ি ছিল, সেই দড়িটা এখন ধরে ধরে টানছে। তো আমি রথের কাছাকাছি প্রায়, আমি আরো কাছে যাওয়ার চেষ্টা করব, আমি কাছ থেকেই দেখাবো আপনাদেরকে। রথটি এই মুহূর্তে আমার সামনাসামনি দাঁড়িয়ে আছে। আমি রথের কিছু সামনে আগুয়ে আসছিলাম, এই জায়গায় এসে কেবলই থামলো। আবারও এইখান থেকে আবারও টানা হবে রথটি। ওই সামনেই কিছু লোক রয়েছে, তারা এই রথটি টানছে। আর এইখান থেকে লেবু, তারপরে আসছে আপনার পান, বাতাসা, এগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে পিছন দিকে। বিভিন্ন লোকজন তারা নিচ্ছে। আর ওই সামনে দেখতেছেন ওরা আর কি দড়ি টান দেয়। এখন ভিডিওটা এখান থেকে করতে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ এই জায়গায় দাঁড়ানোর মতো কোনো পরিবেশ নেই। হাজার হাজার মানুষের ভিতরে আমি একাই সম্ভবত এই কায়দায় ভিডিও করতেছি। আর এই গায়ে দাঁড়ানো তো অনেক টিপিক্যাল ব্যাপার। তো আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছিলাম আমি, খুব কাছ থেকে।
আপনাদের মনে এখন প্রশ্ন থাকতে পারে, রথটি কিভাবে যায়, শুধু দড়ি দিয়ে টানলেই যায় নাকি? আমি আপনাদেরকে সেটাও ভালোভাবে বুঝিয়ে দিই। রথের নিচে ঠিক রথের আপনারা রেল লাইনের যেমন চাকা থাকে, এর ভিতরেও ঠিক তেমন চাকা, গাড়িতে যেমন চাকা থাকে এতেও ঠিক তেমনই চাকা থাকে, কিন্তু এর চাকাগুলো রেল লাইনের মতো ওই রকম না, ওই রকম কোয়ালিটির চাকা থাকে এতে। আর সামনে দুইটা দড়ি আছে দুই সাইডে, এই দড়ি দিয়েই টান দেবে। এই দেখেন চাকাগুলো আসছে এই যে। আর এটা হচ্ছে পুরোপুরি রথ। আর এটা বেশি একটা ওয়েট না, কারণ এটা কাঠ দিয়েই বেশিরভাগ তৈরি। আর এ হচ্ছে নতুন দড়ি, এটা দিয়ে টানবে। রথটি আবারও এখন টানার জন্য প্রস্তুত হচ্ছে, মানে আপনার সাইড দিয়ে লোকজন সরাই দিচ্ছে, কারণ এই রথের এই চাকার তলে কারো পা পড়লে পা একবারেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। তাই জন্য সাইড দিয়ে লোকজন সরাই দিয়ে আবার রথটি টানার জন্য 100% প্রস্তুত করা হচ্ছে। এক টানে দেখা গেল আপনার প্রায় 20-25 হাত দূরে চলে যাবে একবারেই, এক টানেই নিয়ে চলে যাবে। আর এইখানে যত লোক দেখতেছেন তারা মনে করে যে এটা তাদের নেকি হবে, অর্থাৎ তাদের পাপ কমবে, এটা টানলে পাপ কমতে সাহায্য করে। আর এইখানে কিছু লোক এসে এইখানে সালাম নিচ্ছে তাদের থেকে।
আসলে এই জায়গায় মানুষের কথা বলা যাবে না, ঠিক আছে? হাজার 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 মানুষ, সামনে পিছে প্রচুর পরিমাণে মানুষ, মানে লড়ার জায়গা নাই। আমি যদি আপনাদের দেখাই, এই কায়দায় এর এক জায়গায় যদি কেউ চাপা খায় মরে যায় তাও কেউ টের পাবে না।
আপনাদের
ওইটা ভাইয়া, ভাইয়া আপনার একদিন।
কোটলার বিশ্বাস, তোমাদের গাড়ি।